আবারও বাঁকুড়ার মুকুটে নয়া পালক সংযুক্ত হল, বাঁকুড়াবাসীকে গর্বিত করলেন আর্মিতে কর্মরত হাবলদার সম্রাট দে। প্রসঙ্গত, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন দিল্লির রাজপথে প্যারেড করেন বিভিন্ন সৈন্যদের পাশাপাশি এনএসএস ও এনসিসি ক্যাডেটরা। ওই দিন মোট 17টি ডাইরেক্টর থেকে এনসিসি ক্যাডেটরা অংশগ্রহণ করেছিলেন প্রজাতন্ত্র দিবসের প্যারেডে। সেই মতো মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় ডাইরেক্টরের 136 জন এনসিসি ক্যাডেটরা অংশগ্রহণ করেছিলেন দিল্লির প্যারেডে। মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের এই 136 জন এনসিসি ক্যাডেটদের 2 মাস ধরে প্রশিক্ষণ দিয়েছিলেন ইন্ডিয়ান আর্মির রাজপুত রেজিমেন্টের রায়পুর 8 সিজি গার্লস ব্যাটালিয়নে কর্মরত হাবলদার সম্রাট দে। তিনি বাঁকুড়ার সোনামুখী ব্লকের পাঁচাল গ্রামের বাসিন্দা। তার প্রশিক্ষণের দ্বারা 26শে জানুয়ারি দিল্লির রাজপথে প্যারেড করেন মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় ডাইরেক্টরের এনসিসি ক্যাডেটরা। জানা গিয়েছে, সেখানে তৃতীয় স্থান অধিকার করেছেন এবং অল ওভার ব্যানার কম্পিটিশনে চতুর্থ স্থান অধিকার করেছেন। আরও জানা যায় যে গত 18 বছরের রেকর্ড ভেঙেছেন মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় ডাইরেক্টরের এনসিসি ক্যাডেটরা। এই গর্বের খবর শোনার পরই হাবলদার সম্রাট দেকে পুরস্কৃত করেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল। এতেই বাঁকুড়াবাসী সহ সোনামুখী ব্লকের প্রত্যন্ত পাঁচাল গ্রামবাসীর মুখ উজ্জ্বল করেছেন আর্মিতে কর্মরত হাবলদার সম্রাট দে।
এটা আশা তো করিনি, কিন্তু মানে ভাগ্য যে বলে না, একটা ভাগ্য, ভাগ্য কখন কি যে করে সেটা কাউকে বলে না। যেমন আমার ভাগ্যে ছিল এটা যে আমি রিপাবলিক ডেতে একটা এত বড় প্যারেডে আমি অংশগ্রহণ করব, বা আমার ছাত্রছাত্রীরা যারা আমার হাত ধরে গিয়ে পরে ওরা এত ভালো পারফরমেন্স করেছেন, ওই জন্য আমি ওদেরও <clears throat> এবং আমার নিজের যে এত বড় একটা দায়িত্ব ছিল যে হ্যাঁ, আমি ওদিকে ভালো ট্রেনিং দিয়ে আমি ওদিকে যথেষ্ট ভালো ওদের কাছ থেকে আমি পারফরমেন্স আশা করেছিলাম, সেটা আমি পেয়েছি। এবং মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় এই দুটি রাজ্যের যে ডাইরেক্টেড, সেই ডাইরেক্টেডে টোটাল 136 জন ছেলেকে এবং মেয়েকে আমি নিয়ে গেছিলাম এবং সেখানে ওরা খুব ভালো পারফরমেন্স করায় আজ দীর্ঘ 18 বছরের যে রেকর্ড সেটা আর কি ভেঙে ফেলা হয়েছে। তো আমি সেটা তো খুবই খুশি হয়েছি এবং আমাকে যে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের যে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী, তিনি আমাকে পুরস্কৃত করেছেন এবং স্পেশালভাবে আমাকে পুরস্কৃত সিএম, মুখ্যমন্ত্রী পুরস্কৃত করেছেন এবং আমাকে প্রশংসাপত্রও দিয়েছেন। তো এটাতে আমি খুব গর্ব অনুভব করি। প্যারেডের জন্য টোটাল 5 মাসের ট্রেনিং দেওয়া হয়, যেখানে ছেলেদেরকে প্রতিটা স্কুল কলেজ থেকে নিয়ে আসা হয় এবং সেখানে গিয়ে পরে ওরা এক একটা আমাদের যেমন ইউনিট হয় তেমন এক একটা ইউনিটে নিয়ে আসা হয়। সেই ইউনিটে নিয়ে আসার পর ওখান থেকে গ্রুপে সিলেক্ট করা হয়। তো গ্রুপ থেকে গ্রুপ আবার নিয়ে যায়, গ্রুপ থেকে মেন সিলেক্ট হয়। মেন সিলেক্ট হওয়ার পর ওখানে যায় কোনো ডাইরেক্টেড, সেই ডাইরেক্টেড যেখানে হয় সেখানে মেন, ওখানে মেন সিলেক্ট হওয়ার পর ছেলেদের ছাঁটাই করে, মতলব বাছাই করে নিয়ে যাওয়া হয় দিল্লির প্যারেডে। সেখান থেকে বিভিন্ন বিভিন্ন অংশে ভাগ নেয়, যেমন কর্তব্যপথ, guard of honour, PM rally, cultural programme. হ্যাঁ, তো এই সকল প্রোগ্রামে ছেলেরা অংশগ্রহণ করেন এবং তারা ওখানে তাদের বিভিন্ন রকম কলা দেখান। এখন আমি রায়পুর, ছত্তিশগড়ের রায়পুরে 8 CG girls ব্যাটালিয়নে পোস্টিং আছি। আমি রাজপুত রেজিমেন্টের 30 রাজপুতের জওয়ান। আমার সার্ভিস 14 বছর হলো। আমার নাম হাবলদার সম্রাট দে।
এই খবর শুনতেই শোরগোল। শনিবার বিকেলে পাঁচাল গ্রামবাসীদের পক্ষ থেকে হাবলদার সম্রাট দেকে নিয়ে আনন্দে মেতে ওঠেন এবং গর্বের সাথে ব্যান্ড বাজিয়ে তাকে পুষ্পস্তবক ও ফুলের মালা পরিয়ে সংবর্ধনা দেন এবং তাকে নিয়ে পুরো পাঁচাল গ্রাম পরিক্রমা করা হয় গ্রামবাসীদের পক্ষ থেকে।
আজকে অনুষ্ঠান শুরু হলো, আমরা শুনলাম ও বিষ্ণুপুরে ট্রেনে নামছে, তো আমরা তাকে রিসেপশন করার জন্য গাড়ি পাঠানো হয়েছিল। দিয়ে ওখান থেকে আসে, আনুমানিক টাইম তখন 4:30 বাজবে বিকাল। ওখানে আমাদের গার্লস স্কুল, অর্থাৎ গ্রাম থেকে প্রায় 1 কিলোমিটার দূরে, ওখান থেকে তাকে ফুল বর্ষণ করে অভ্যর্থনা জানাই এবং ব্যান্ড সঙ্গে ব্যান্ড বাজনা ছিল এবং মাইক ছিল, সে মাইকে দেশাত্মবোধক গান দিয়ে আমরা ফুল বর্ষণ করে গ্রামের ছেলে মেয়ে, কচি কচি ছেলেরা এবং বাড়ির বউরা, মা ও সম্রাটের মা বাবা, আত্মীয় স্বজন, গ্রামের সমস্ত মানুষ এক হয়ে আমরা তাকে একটা রোড শো করি। প্রায় গ্রামটা আমাদের অনেক বড় গ্রাম, প্রায় 2 কিলোমিটার রোড শো করি। তারপর ওনাকে মঞ্চে ডেকে এনে আসন গ্রহণ করতে বলি। আরও বিশেষ অতিথি কে আমরা আপ্যায়ন করেছিলাম, যেমন এক্স আর্মি, বর্তমান কর্মরত আর্মি এবং শহীদ আর্মির পরিবারকে আমরা যথাযোগ্য সম্মান জানাতে পেরে আমরা খুবই গ্রামের মানুষ গর্ববোধ করছি। আমার নাম সুধাংশু কড়ি।
সম্রাট দের কর্মকাণ্ডে গর্বিত বাঁকুড়া ও তার পাঁচাল গ্রামবাসী আনন্দিত ও গর্বিত বোধ করছেন গ্রামবাসী সহ তার ফ্যামিলি। এই বিষয়ে হাবলদার সম্রাট দের স্ত্রী কি বলছেন শুনুন।
আমার হাজব্যান্ডের হাত ধরে মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের সমস্ত স্টুডেন্টরা, প্রায় 136 জন স্টুডেন্ট দিল্লির আরডিসিতে 2025-এর আরডিসিতে গিয়েছিল এবং সেখানে আমার হাজব্যান্ডের হাত ধরে প্রায় তৃতীয় স্থান অর্জন করেছে। যে কারণে আমি এটা নিয়ে ভীষণই গর্ববোধ করি এবং মধ্যপ্রদেশে তারা ওখানে খুশি হয়ে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল মহাশয় ওকে বিশেষ সম্মানে পুরস্কৃত করেছেন। এ কারণে আমি তাদের শ্রদ্ধা জানাই এবং শ্রদ্ধা জানাই আমার পাঁচালবাসী গ্রামবাসীদের গ্রামবাসীদের, দাদা এবং কাকুদের, যারা এই অনুষ্ঠানের সূচি করেছেন তাদের, এবং যারা অনুষ্ঠানে থেকে যারা সেই অনুষ্ঠানকে আরো খুব বেশি করে প্রোগ্রামটা আরো যাতে ভালো হয় সেই জন্য যারা প্রেরণা জুগিয়েছেন তাদেরও শ্রদ্ধা জানাই। আর হ্যাঁ, এটাই সবশেষে বলবো, এটা আমার হাজবেন্ডের খুবই পরিশ্রমের কারণে এটা সম্ভব হয়েছে এবং ঈশ্বরের আশীর্বাদ এবং আপনাদের সবার আশীর্বাদ, আর আপনারা আশীর্বাদ করবেন যাতে ও এইভাবে আরো এগিয়ে যেতে পারে।
গ্রামবাসীদের পক্ষ থেকে সম্রাট দেকে সংবর্ধনা জ্ঞাপন ও সম্মানিত করা হয়েছে। পাঁচাল গ্রামের বাসিন্দারা সকলেই খুব আনন্দিত ও গর্বিত। এ বিষয়ে এক প্রাক্তন আর্মি জওয়ান, এই গ্রামেরই বাসিন্দা, কি বললেন তিনি শুনুন।
আমি এক্স আর্মি, শঙ্করগড়ি পাঁচালগড়ির বাসিন্দা। তো আমি খুবই গর্বিত যে আমরা যে কাজটা ফৌজের থেকে মানে এই জায়গায় পৌঁছাতে পারিনি, এবং এটা শুনে আমার খুবই গর্বিত যে আমারই ভাই যে এত বড় একটা আরডি পেরোডে যাওয়া মানে মানে বিশাল বড় একটা ব্যাপার। সেটা হয়তো আম পাবলিক বুঝে না, সেটা আমরা বুঝি যে এই জায়গায় গেছে, এটা আমরা শুনে খুবই গর্বিত। এবং মধ্যপ্রদেশের ছত্তিশগড়ে যে এনসিসি ক্যাডারদের যে ওই জায়গায় পৌঁছেছে এবং তৃতীয়, ফার্স্ট, সেকেন্ড, তৃতীয় স্থান অধিকার করেছে এবং 18 বছর রেকর্ড ভেঙে, এটা মানে ব্যাপকভাবে ওইখানকার একটা ইতিহাস, 18 বছর রেকর্ড ভেঙেছে। এবং যে হাবিলদার সম্রাট দে, 2500 হাবিলদার মধ্যে তাকে সিলেকশন করা হয় এবং এত কম বয়সে ওই জায়গায় পৌঁছানো একটা মানে বিশাল কৃতিত্বের ব্যাপার এবং মেহনতের ব্যাপার। এটার জন্যে আমি খুবই গর্বিত। আমি কেন, আমাদের যত আর্মি ডিপার্টমেন্ট, আমাদের গ্রামের সবাই গর্বিত। আর আমি এক্স আর্মি হিসাবে তাকে মানে ব্যাপকভাবে গর্বিত এ সম্বন্ধে জানাই এবং তার পরিবারকেও জানাই যে এরকম একটা ছেলে তৈরি করতে পেরেছে, আর আমরা গর্বিত যে এরকম আমরা একটা ভাই পেয়েছি। এই বলে আমি বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।
Bureau report, BN1 Bangla.